সুপ্রিয় দর্শক, আমরা আবার আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নামটা কি?
মোসাম্মদ সাথী খাতুন।
আপনি লেখাপড়া কতটুকু করছেন?
নিউটন।
ও, আপনি কি মুসলমান?
জি, মুসলমান।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, পড়ি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
ও আচ্ছা, তো আগেও তো আপনি আমাদের এই চ্যানেলে ভিডিও করছিলেন, তো কোনো সাড়া পাননি?
না।
বলেন কি, আপনার এত সুন্দর চেহারা, এরকম আপনি এখনও তাও সাড়া পাননি? বা দেশ গ্রামে আপনাকে কেউ এরকম প্রেমের প্রস্তাব প্রস্তাবও দেয়নি? মানে বিয়ে করতে চায়নি?
হ্যাঁ, দিছে, অনেকেই দিছে, বিয়ে করতেও চাইছে, কিন্তু সবাই তো শারীরিক সম্পর্কের জন্য ই করছে, তো আমি ওটা পছন্দ করি না, আমি ওটা
ও মানে শুধু শুধু
আর বিয়ে করতে চাইছে, কিন্তু যৌতুকের পরিমাণটা অনেক বেশি, যেটা আমার আম্মা দিতে পারবে না, এই জন্য।
ও, তাতে আপনাদের ওইদিকে যৌতুকটা কত হয়, মানে বিয়ে শাদী করতে গেলে?
অনেক, মানে যে যেরকম ভাবে চায়, 2-3 লাখ 4 লাখ, ওরকম সামর্থ্য আমার আম্মার নাই। হয়তো যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে আমার আব্বা দিত, উনি তো নাই, এই জন্য আমার আম্মা দিতে পারে না।
ও মানে আপনাদের দেওয়ার মতো সামর্থ্য নেই, তো এই কারণে আপনি আমাদের ক্যামেরার সামনে আসছেন নাকি?
না। জি।
ও আচ্ছা, তো আপনি লেখাপড়াটা কতটুকু করছিলেন?
কষ্ট করে 9 পর্যন্ত পড়ছিলাম।
ও মানে আপনার কি আরো ইচ্ছা ছিল লেখাপড়া করার,
হ্যাঁ, ইচ্ছে ছিল, হয় নাই।
কিন্তু আর্থিক সমস্যার কারণে আপনি পড়তে পারেন নাই।
আর্থিক, হ্যাঁ, আর্থিক সমস্যার কারণে হয়নি।
তো ধরেন অনেক প্রবাসী ভাই আছে যে বিয়ে শাদী করেও তাকে আপনাকে হয়তোবা লেখাপড়া করাইতে পারে, আপনি কি লেখাপড়া করবেন?
হ্যাঁ, করবো, উনি যদি পারে আমি অবশ্যই করব।
ও আচ্ছা, ঠিক আছে। তো প্রবাসী ভাই আছে, অনেকের বয়স বেশি, তো আপনার বয়সটা কত?
বয়সটা ওটা বেশি হোক যতই হোক আমার কাছে কোনো সমস্যা নাই। উনি যদি সব কিছু মাইনে নিতে পারে তাহলে আমিও পারবো।
সাপোজ ধরেন একটা প্রবাসী ভাই হলো আপনার বউ আছে, কিন্তু তারপরে আর একটা বিয়ে করতে চাচ্ছে,
হ্যাঁ, সমস্যা নাই।
আপনি কি মেনে নিতে পারবেন?
হ্যাঁ, পারবো।
ও আচ্ছা, তো অনেক প্রবাসী ভাইয়ের বউ দেখা যায় যে আপনার হলো টাকা পয়সা নিয়ে পরকীয়া করে চলে যায়, আপনাকে বিয়ে করে যদি সে আপনাকে টাকা পয়সা দেয়, তো আপনি তো আবার এরকম কিছু করবেন না?
হুম। না, আমি ওরকম কিছু করবো না, সবাই তো আর এক না।
ও আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর কথা। তো গোবরে পদ্ম ফুল, দেখেন এত সুন্দর একটা মেয়ে এখনো বিয়ে শাদী হয় নাই। তো মেয়েটা আসলে বাবা নেই, মা আছে আর তিনটা বোন, মাটা অন্যের বাড়িতে কাজ করে। তো কারো জীবন কাহিনী তো 2-3 মিনিটে শেষ করা যায় না। তো আপু, আসলেও অনেকেই বলে যে ভাই আমরা এই চ্যানেলের মাধ্যমে অনেকের কাছে প্রতারিত হয়েছি, হয়তোবা ফোন দেয়, টাকা দেয় ফোন কেনার, কিছুদিন কথাবার্তা বলার পরে ব্লক করে দেয়। তো আপনি তো এরকম কিছু করবেন না?
জি না, কখনোই না।
সত্যি সত্যি বলছেন তো?
একদম সত্যি বলতেছি।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
ও আচ্ছা, ভাই শুনতে পারলেন, মেয়েটা অনেকেই আমাদেরকে অনেকেই প্রশ্ন করে থাকেন এরকম যে আমরা কথা বললে 2-1 মিনিট কথা বলে, কথা বলার পর আর কথা বলে না।
তো আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার পার্সোনালি কোনো ফোন নাই।
ও, আপনার পার্সোনালি কোনো ফোন নেই? এই যুগে কারো ফোন নেই, এটা কেউ বিশ্বাস করে?
বিশ্বাস না করলে কিছু করার নাই, সবাই তো আর এক না।
ও আচ্ছা, তো আপনার বাবাটা কতদিন আগে মারা গেছে?
10-12 বছর হয়েছে।
ও, 10-12 বছর আগে আপনার বাবা মারা গেছে না?
হুম।
ও, তাহলে আপনাদের পরিবারটা এখন তো তাহলে অনেক কষ্টে চলে নাকি?
হ্যাঁ, অনেক কষ্টে চলে।
তো আপনার আসলে ফোন নেই?
না।
ও আচ্ছা, তো আর স্কিপ বাড়াবো না, কারো জীবন কাহিনী 2-1 মিনিটে শেষ করা যায় না। তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দিবেন না, অডিও কল দিবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য থাকবো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা থাকবে, যে যেটাতেই লক দেন অডিও কল দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।